প্রায় ৭ বছর পর আমার স্বামী দেশে ফিরেছে। ঘরভর্তি সবাই খুশি হলেও আমি খুশি হতে পারিনি। আমার স্বামী আমাকে দেখে বলছে, কি ব্যাপার বর্ষা, তোমাকে দেখে এরকম লাগছে কেন? তোমার কি শরীর খারাপ? তুমি কি অসুস্থ? তোমাকে এমন বিমর্ষ লাগছে কেন? আমি শুধু বলেছিলাম, না আমি কোথায় অসুস্থ, আমি তো ঠিকই আছি, আপনি বসেন, আমি আপনার জন্য নাস্তার ব্যবস্থা করতেছি। তখন আমার স্বামী বলল, না আমি নাস্তা খাবো না, তুমি আমার পাশে এসে বসো, তোমার কি হয়েছে আগে সেটা জানতে চাই। তোমার কি হয়েছে? তুমি শুকিয়ে গেছো অনেক, আমার বাচ্চাটাও শুকিয়ে গেছে। তখন আমি বললাম, না আমি ভালো আছি, আমার বাচ্চাও ভালো আছে, আপনি একটু রেস্ট নেন, আমি ততক্ষণ আপনার জন্য নাস্তার ব্যবস্থা করছি। এই বলে আমি রান্নাঘরে চলে গেলাম। তখন রান্নাঘরে গিয়ে আমি ফুপিয়ে কান্না করা শুরু করলাম। আমার কেন জানি না তখন খুব বেশি কান্না আসতেছিল। আমার হাজবেন্ড পিছন থেকে জড়িয়ে ধরে বলল, কি ব্যাপার বর্ষা, তুমি কান্না করছো কেন? তোমার কি হয়েছে? তুমি আমাকে সব খুলে বলো। তুমি কেন রান্নাঘরে এসে আমার থেকে আড়াল করে মুখ লুকিয়ে কান্না করছো? আমি কি এমন অন্যায় করেছি? আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো তোমাকে বলে কয়ে তারপরে দেশে এসেছি। আমি তখন আমার স্বামীকে বললাম, প্লিজ আল্লাহর দোহাই লাগে, আপনি কোনো কথা বলবেন না, সবাই শুনতে পাবে। আমি কান্না করছি না, আমি আপনার জন্য নাস্তা রেডি করছি, আপনি প্লিজ রুমে গিয়ে বসেন। আমার হাজবেন্ড সাথে সাথে রুমে চলে গেল। আমিও তার জন্য নাস্তার ব্যবস্থা করে রুমে চলে গেলাম। গিয়ে দেখি আমার হাজবেন্ড আমার বাচ্চাকে অনেক আদর করছে। আমার বাচ্চাটা এখন অনেক বড় হয়ে গিয়েছে। আমার হাজবেন্ড যখন বিদেশে গিয়েছিল তখন আমার বাচ্চার বয়স ছিল ১ বছর ২ মাস, আর এখন এসে দেখে সে অনেক বড় হয়ে গিয়েছে। তার বাবা তার জন্য অনেক খেলনা নিয়ে এসেছে, কিন্তু আমার বাচ্চার তো এখন খেলনা দিয়ে খেলার বয়স নেই, তবুও তার বাবার সাথে সে হেসে খেলে আনন্দ করছে। আমার শাশুড়ি এবং আমার ননদও আমাদের বাসায় আছে। আমি আমার শাশুড়ি আর ননদকেও নাস্তা দিলাম। তখন আমার হাজবেন্ড বলল, বিকেলে আমরা সবাই একসাথে ঘুরতে যাব, অনেক কেনাকাটাও করব, সাথে অনেক কাঁচা বাজারও করে নিয়ে আসব। আমি তখন বললাম, আপনি এখন অনেক টায়ার্ড, আপনি একটু শুয়ে রেস্ট নেন, ঘুম থেকে উঠে তারপরে যা খুশি তা করি। তখন আমার শাশুড়িও তার ছেলেকে বলল, হ্যাঁ তুই এখন ঘুমিয়ে যা, তুই তো অনেক টায়ার্ড, তোর কোনো বাজার করতে হবে না, আমরা আছি, আমরা বাজার করে নিব। পাশ থেকে আমার দেবরও উঠে বলল, হ্যাঁ ভাইয়া তোমার কিছু করতে হবে না, আমরা আছি, আমরাই করতে পারবো। তারপর সে সত্যি সত্যি নাস্তা খেয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমার কেন জানি না বুক ফাটা আর্তনাদ শুরু হয়েছে। সে দেশে ফিরেছে এই কথাটা মনে পড়লেই আমার আরো বেশি কষ্ট হচ্ছে। মনে হচ্ছে অতীতের সব কষ্ট আবার আমাকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলছে। তখন আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আমার বাচ্চা আমাকে দেখে বলল, মা তুমি কান্না করছো কেন? তখন আমি আমার বাচ্চাকে বললাম, এটা আমার সুখের কান্না। আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে সবাইকে বলছে, সবাই তাড়াতাড়ি রেডি হও, আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে যাব। আমার শাশুড়ি ননদ সবাই রেডি হয়ে গিয়েছে, কিন্তু আমি রেডি হইনি। আমি বলেছি আমি যাব না। তখন আমার হাজবেন্ড বলল, তুমি কেন যাবে না? তোমার যে নতুন শাড়ি গয়না আছে সেগুলো পরো, আমরা আজকে সবাই মিলে একসাথে গিয়ে কেনাকাটা করব, অনেক শপিং করব। তখন আমি বললাম, আমি নতুন জামা কাপড় কোথার থেকে পাবো? আমার তো তেমন কোনো নতুন জামা কাপড়ও নেই, আর তেমন কোনো গয়নাগাটিও নেই।
তখন সে বলল, বিরক্ত করো না তো, যা বলছি তাই করো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। মা বোন সবাই রেডি হয়ে বসে আছে, তুমি কেন রেডি হচ্ছ না? তখন আমি বললাম, সত্যি বিশ্বাস করো আমার রেডি হওয়ার মতো তেমন কোনো জামা কাপড় নেই। তখন আমার হাজব্যান্ড বলে উঠলো, কি বলছো তুমি, প্রত্যেক মাসে তোমার জামা কাপড়ের জন্য আমি টাকা পাঠাই আর তুমি বলছো আমার কোনো জামা কাপড়ই নেই। তখন আমি বললাম, কোথায় দেন, কার কাছে দেন? আমি তো আমার ড্রেস বানানোর জন্য কারো কাছ থেকে কোনো টাকা পাই না। বছরে আমাকে একটা জামা দেওয়া হয়, তাও আপনার মায়ের পছন্দের। আমি তো কখনো মার্কেটেও যাই না আর তেমন কোনো কেনাকাটাও করি না। তখন আমার হাজবেন্ড বলল, তুমি মার্কেটে যাও না তো কি হয়েছে, আমার মা তো তোমার জন্য মার্কেট থেকে নতুন জামা কাপড় কিনে এনে দেয়, সেগুলো কোথায়? তখন আমি তাকে বললাম, আপনার মাকে গিয়ে জিজ্ঞাসা করেন সে কখন কখন আমাকে কেনাকাটা করে দেয়। বছরে একবার কেনাকাটা করে দেয়, তাও আবার রমজানের ঈদে। আর এই ৭ বছরে তো আমি ৭বারও বাপের বাড়ি যাইনি যে নিজের স্বাধীন মতো সবকিছু করতে পারবো। আপনি আমাকে নিষেধ করেছেন আমি যেন আমার বাবার বাসায় না যাই, তাহলে আমি কোথায় গিয়ে কেনাকাটা করব আর কিভাবেই বা কেনাকাটা করব। আপনার মা বোন আমাকে যেটা পছন্দ করে দেয় আমি এতদিন সেটাই পরেছি। এই দেখেন, এই কয়টা জামা আর শাড়ি কাপড় ছাড়া আর আমার কিছুই নেই। বোরকা ব্যতীত আর তেমন কোনো জামা কাপড় নেই আমার বাইরে পরে যাওয়ার মতো, তাও আবার পুরনো। আপনারা যদি চান তাহলে সেই বোরকাটাই পরে আপনাদের সাথে যেতে পারি। সে এখন তার মা আর বোনকে ডাকলো, ডেকে বলল, কি ব্যাপার আম্মা, প্রত্যেক মাসে যে আমি আমার বউয়ের জামা কাপড় কেনার জন্য টাকাগুলো পাঠিয়েছি, তুমি আমার বউকে সেই ড্রেসগুলো কিনে দাওনি কেন? তখন আমার শাশুড়ি আমার স্বামীকে বলল, বাবা আমি তো টাকা দিয়েছি। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা সত্যি করে বলেন, কখন কখন আপনি আমাকে ড্রেস কেনার জন্য টাকা দিয়েছিলেন? তখন উনি বলল, প্রত্যেক রমজানের ঈদেই তোর বউকে দামি দামি ড্রেস দেওয়া হয়। তারপরে আমি আমার ড্রেসগুলো বের করে দেখালাম, আর এই যে দেখেন আমার প্রত্যেক রমজানের ঈদের ড্রেস, আর সেগুলোই এখন আমি আমার বাসায় পরি। আমি অস্বীকার করছি না যে তারা আমাকে দেয় না, তবে বাইরে পরে যাওয়ার মতো কোনো তোলা ড্রেস বা গয়না তারা আমাকে দেয়নি। আমার হাজবেন্ড তখন বলল, আমি বিয়ের সময় তোমায় কতগুলো গয়না দিয়েছি, বাইরে থেকেও কতগুলো গয়না পাঠিয়েছি, তাহলে সেগুলো কোথায়? তখন আমার ননদ এসে বলল, ভাইয়া সেগুলো ভাবিকে দেওয়া হয়নি, মা আলমারিতে তুলে রেখেছিল আমার বিয়ের জন্য। তখন আমি অবাক হলাম, আমি এগুলো কিছুই জানতাম না, আমার শাশুড়ি এগুলো আমার থেকে গোপন করেছে। এ কথা শোনার পরে আমি আরো বেশি চিৎকার করে কান্না শুরু করলাম। তখন আমার কান্না শুনে আমার হাজবেন্ড বলল, কান্না করো না, আমি দেখছি বিষয়গুলো। তখন আমার দেবর ছুটে এসে বলল, ভাইয়া আপনি ভাবির কথা বিশ্বাস করবেন না, উনি অনেক বেশি টাকা নষ্ট করে, অযথাই অনেক বেশি কথা বলে, সংসারের কোনো কাজ বা দায় দায়িত্ব উনি কখনোই পালন করেন না, শুধুমাত্র উনি আমাদের থেকে কৈফিয়ত চান, আমার স্বামীর টাকা পয়সা কোথায় কি খরচ হচ্ছে সেইটার। তখন আমি আমার দেবরকে বললাম, তুমি তো আমার ছোট ভাইয়ের মতো, তুমি কিভাবে এমন মিথ্যা কথা বলতে পারলে? তোমাদের জন্য তো আমি ঘরে একটু জোরেও কথা বলতে পারি না। তুমি তোমার মা বোন সবাই মিলে আমাকে শারীরিক এবং মানসিক নির্যাতন করো, অনেক বেশি অত্যাচার করো। এই কথা তো আমি কাউকে কখনোই বলিনি, এমনকি আমার স্বামীকেও কখনো বলিনি। তোমরা তো আমাকে ঠিকমতো আমার স্বামীর সাথে ফোনেও কথা বলতে দাও না। আমার যে একটা সন্তান আছে সেই সন্তানকেও তো তোমরা ঠিকমতো খেতে দাও না। খাওয়ানোর সময় বলো যে আমি আমার সন্তানকে খুব বেশি খাইয়ে ফেলি। তখন আমি আমার স্বামীকে বললাম, তুমি তখন বললে না যে আমার শরীর খারাপ নাকি মন খারাপ? হ্যাঁ, আমার শরীর মন দুটোই খারাপ। এই তো কিছুদিন আগে তোমার ভাই আমার গায়ে হাত তুলেছে, আমাকে মেরেছে, আর তোমার বোন আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। আর তোমার বোন আমাকে বলেছে আমি নাকি এই বাড়ির কিছুই না। আমি শুধু ধৈর্য ধরে তোমার দিকে তাকিয়ে, আল্লাহর দিকে তাকিয়ে ধৈর্য ধরে বসেছিলাম তুমি কবে দেশে আসবা এবং কবে আমি একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারবো। তুমি তো এখন দেশে ফিরে এসেছো, তুমি চাইলেই এখন আমাকে ঘর থেকে বের করে দিতে পারো। তোমার ভাই বোন যখন আমাকে কথা শোনাতো, আমার উপর নির্যাতন করতো, তখন তোমার মা কখনোই আমার প্রতিবাদ করেনি, বরং সব দোষ আমার দিয়েছে। আমার নাকি রান্না ভালো না, আমার কথা ভালো না, আমার চলাফেরাও ভালো না। এমনকি আমার সন্তানকে খাওয়াতে গেলেও তাদের নজর পড়ে আমি নাকি আমার সন্তানকে বেশি খাইয়ে ফেলি, আর সব সময় নাকি আগে আগেই খাইয়ে ফেলি। বিশ্বাস করো, আমি এমনটা কখনোই করি না। যদি এমনটাই হতো তাহলে আমি আর আমার সন্তান এভাবে শুকিয়ে যেতাম না, সেটা তো তুমি নিজ চোখেই দেখেছো। আমি অপেক্ষা করছিলাম এই দিনটার যে তুমি কবে দেশে আসবে আর নিজ হাতে আমাকে বাড়ি থেকে বের করে দিবে, আর না হয় সারা জীবনের জন্য আমাকে রেখে দিবে এই বাড়িতে। তখন আমার হাজবেন্ড আমাকে বুকে জড়িয়ে ধরেছে আর কান্নাও করে দিয়েছে আর বলেছে, আমার যৌবনের অর্ধেক টাইম আমি কাটিয়ে দিয়েছি প্রবাসে শুধুমাত্র তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য, আর তোমরা আমার বউ বাচ্চাকে একটু দেখে রাখতে পারলা না, কিভাবে পারলা তোমরা আমার বউ বাচ্চার সাথে এরকম অন্যায় করতে? এই বলে সে আমাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সেও কান্না করছে, আমিও কান্না করছি, সাথে আমাদের বাচ্চাটাও কান্না করছে। আমার দেবর, ননদ, শাশুড়ি সবাই আমার হাজবেন্ডের কাছে ক্ষমা চাচ্ছে। তখন আমার হাজবেন্ড বলল, এরপর থেকে যদি শুনি আমার বউ বাচ্চার দিকে তোমাদের কুনজর পড়েছে, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তুমি মা হিসেবে তোমার জন্য যা কিছু করার ততটুকুই করব, আমার ভাই হিসেবে যা দেওয়ার তাই দিব, আমার বোন হিসেবে যা করার তাই করব। তবে আজকে থেকে আমার বউ তোমাদের এক বেলাও রান্না করে খাওয়াতে পারবে না। আজকে থেকে তোমরাও আলাদা থাকবা, আমার বউও আলাদা থাকবে। এটা বলেই আমার হাজবেন্ড আমাকে নিয়ে আমার বাবার বাসায় চলে এসেছে। প্রবাসীর বউদের এভাবেই অত্যাচার সহ্য করতে হয়। তবে probashi ভাইদের উচিত তাদের বউয়ের সাথে এভাবে কথা না বলে সরাসরি কথা বলা, তাদের সমস্যা সম্পর্কে জানা। কিছু কিছু probashi আমার স্বামীর মতো এমন ভুল করেন, মাকে বা ভাইকে সংসার চালানোর জন্য দায়িত্ব দিয়ে দেন। এটার মতো ভুল কাজ আর হতেই পারে না। এই গল্পটার সাথে আমার বাস্তব জীবনের সাথে কোনো মিল নেই। আশা করি গল্পটা ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।